আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি br Masud ভ্লগের ভারতীয় ভিসা রিলেটেড সর্বশেষ আপডেটমূলক ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি জানিয়ে দেবো এই মুহূর্তে ভারতের ভিসা স্লটের কি অবস্থা, অর্থাৎ স্লট আগের থেকে বাড়লো নাকি কমলো, এবং কি পরিমাণে মানুষ প্রতিদিন বেনাপোল দিয়ে যাতায়াত করছে, কি পরিমাণে ভিসা আবেদন প্রতিদিন মানে বাতিল হচ্ছে, এবং ইমিগ্রেশনে কি পরিমাণে রিফিউজড হচ্ছে, এবং ট্যুরিস্ট ভিসার আপডেটগুলোকে, এগুলো সবই জানিয়ে দেবো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো প্রথম কথা হচ্ছে এই মুহূর্তে স্লটের অবস্থা কি। দেখেন ভাই, সবচেয়ে বড় সত্য কথাটা হচ্ছে যে গেল সপ্তাহে যখন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে মানে নিয়মিত প্রেস ব্রিফিং হচ্ছিল, সেই সময় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বা বিদেশ মন্ত্রণালয়ের যে বিদেশ সচিব আছে তিনি জানিয়েছিলেন যে ভারত বাংলাদেশিদের জন্য ভিসার পরিমাণ বাড়াবে। তো কথাটাতে কিন্তু আমরা আশ্বস্ত হয়েছিলাম। এটা দেখে বাংলাদেশের অনেক হলুদ ইউটিউবার যারা রীতিমতো এইভাবে মানে তৈরি করেছিল ভিডিও যে ভারত নাকি বাংলাদেশিদেরকে ট্যুরিস্ট ভিসা দিয়ে দিচ্ছে, তারিখও ঘোষণা হয়ে গেছে। আজকে 14 অক্টোবর বাংলাদেশের অনেক হলুদ ইউটিউবার এটাও তৈরি করেছে ভিডিও যে 15 তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল থেকে নাকি ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যাবে। এই সমস্ত মিথ্যাচারগুলো মানে এই মিথ্যাবাদীগুলোর মিথ্যা দেখে মাঝে মাঝে আমার খুব হাসি লাগে। যখন আসলে মনটা খারাপ থাকে এগুলো দেখলে অটো হাসি চলে আসে যে আসলে মিথ্যা কথা বলারও একটা কোয়ালিটি থাকতে হয়, ঠিক আছে? কোনো তথ্য নাই, কোনো ডাটা নাই, সমস্ত ভিডিওতে ঢুকলেও কিন্তু আপনি কোনো নির্ধারিত কোনো গাইডলাইন পাবেন না, এই আউ ফাউ বকে শেষ করে দিবে 5 মিনিট 6 মিনিটের ভিডিও। তো আসলে এখানে হচ্ছে মানুষকে শুধুমাত্র ধোকা দিয়ে ভিউ বাড়ানো হচ্ছে, এটাই। তো আল্লাহ দিলে ভাই ধোকা দেওয়ার ইচ্ছা নাই কাউকে, যতটুকু সত্য জানতে পারি সেটাই আপনাদেরকে জানাই। সত্য কথা হচ্ছে গেল সপ্তাহের চাইতে এই সপ্তাহে স্লটের পরিমাণ আরো কমেছে, বাড়েনি। এবং ভারতের যেটা আইভ্যাকের সার্ভার, সেই সার্ভার যে এত দুর্বল, মানে আগে যেখানে একটা এজেন্সি 4টা 5টা ফাইল হয়তো সাবমিট করতে পারতো, অনলাইনে পেমেন্ট কমপ্লিট করতে পারতো, একটা সর্বোচ্চ কখনো কখনো দুইটা অথবা এই একটা নিয়ে দেখা যাচ্ছে রাত 10টা পার হয়ে যাচ্ছে, তারপরে হয়তো পেমেন্টটা কমপ্লিট হচ্ছে। আর আসলে পেমেন্ট কমপ্লিট না হলে তো আপনি স্লট পেলেন না। তো সবই ঠিক আছে, পেমেন্টে গিয়ে আর পেমেন্টটা করা যাচ্ছে না, এত দুর্বল হয়ে গেছে। আসলে এটা করে রেখেছে দুর্বল, ভারত ইচ্ছা করলেই এই সার্ভারটা হয়তো ফাস্ট করে দিতে পারে, আর ফাস্ট করে দিয়েও তো লাভ নাই, কারণ তারা তো ভিসা বাড়াবে না। তো যাই হোক, বিক্রম মিস্ত্রি এই কথাটা বলেছিল, এটা নিয়ে আমরাও অনেকটা আশাবাদী ছিলাম, কিন্তু আসলে ভিসার পরিমাণটা বাড়েনি। তো এখন কথা হচ্ছে ট্যুরিস্ট ভিসার সর্বশেষ অবস্থা কি। ট্যুরিস্ট ভিসার সর্বশেষ অবস্থাটা হচ্ছে ভাই, ট্যুরিস্ট ভিসা নিয়ে কোনো প্রকারের কূটনৈতিক পর্যায়ে কোনো আলোচনা হয়নি। আর ট্যুরিস্ট ভিসা ততক্ষণ পর্যন্ত চালু হবে না যতক্ষণ পর্যন্ত দুই দেশই কূটনৈতিক পর্যায়ে মানে সদিচ্ছা ব্যক্ত না করবে। বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকেও don't care, time নাই। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বা তাদের সরকারের পক্ষ থেকেও don't care, time নাই। ওরাও বলছে টাইম নাই, এরাও বলছে টাইম নাই। মধ্যেখান থেকে আমরাই শুধু হাইপাপাসি করছি, এটাই যা আর কি। এবং আমি বলবো যে এই মধ্যেখানে কিছু বাংলাদেশি ইউটিউবার বলেন বা কন্টেন্ট ক্রিয়েটার বলেন বা ভারতের ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার একে অন্যকে এত দোষাদোষি করেছে, আমার মনে হয় যে <clears throat> এইসব বিষয়গুলো ইফেক্ট ফেলেছে। তবে যাই হোক, এগুলো করা ঠিক না, কারণ এতে কিন্তু অনেক মানুষেরই ক্ষতি হয়েছে, অনেক ভারতীয় ভাই বোনও ক্ষতিগ্রস্ত হয়েছে, বাংলাদেশিরা তো হচ্ছে, তবে হয়তো পরিমাণে কিছুটা কম বেশি হতে পারে। এখন কথা হচ্ছে যে বেনাপোলের অবস্থা কি? এত কম ভিসা দিচ্ছে, স্লট দিচ্ছে, কিন্তু বেনাপোলে এত মানুষের ঠেল সইছে না, এমন কিন্তু বেশ কিছু ভিডিও আসতেছে। সেই সমস্ত ভিডিওগুলোর কারণ মানে একটা আমি রীতিমতো ফ্যাক্ট ফাইন্ডিং ভিডিও আমি দিয়েছিলাম যে সারা বাংলাদেশ থেকে কিন্তু যা মানুষ ভারতে যায় তার 60 থেকে 70%ই যায় হচ্ছে বেনাপোল দিয়ে। তো বেনাপোলে দেখা যাচ্ছে যারা যায় তারা ভোর রাত্রে বা দেখা যাচ্ছে মাঝরাত্রে গিয়ে বেনাপোলে পৌঁছে যায়। তো বড় অংশটাই কিন্তু দেখা যাচ্ছে ওই মাঝরাত বা ভোর রাত্রের মধ্যে পৌঁছে যায়। তো সকাল 9টা ছাড়া তার ইমিগ্রেশন চালু হয় না। তো দেখা যাচ্ছে তার আগে সাংবাদিকরা গিয়ে বা কিছু কন্টেন্ট ক্রিয়েটর গিয়ে ভিডিও নিয়ে নিচ্ছে, বলছে দেখেন কি পরিমাণে ভিড়, আগের থেকে ভারত প্রচুর ভিসা দিচ্ছে, প্রচুর লোক যাচ্ছে, কিন্তু 11টা হতে হতে সব খালি। যেখানে আগে কিন্তু 15 থেকে 20 হাজার পর্যন্ত প্রতিদিন মানুষ গিয়েছে ভারতে, ঠিক আছে। এখন সেখানে আজকে 14 অক্টোবর, গতকাল 13 অক্টোবরের খবর বলছে প্রায় 2100 মতো মানুষ যাতায়াত করেছে, 250 জন এদিক ওদিক হতে পারে। একবারে মানে নিখুঁত তথ্যটা আমার কাছে নেই, তবে মোটামুটি অ্যাপ্রক্সিমেট তথ্যটা আমি প্রতিদিন রাখি। যেহেতু আপনারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, আমার কাছ থেকে সত্য খবরটা জানতে চান, সে কারণে বলছি। 2100 মানুষের মধ্যে প্রায় 1200 মানুষ বাংলাদেশ থেকে গেছে, 900 মানুষ ভারত থেকে এসেছে। আমি আবারও বলছি 250 জন এদিক ওদিক হতে পারে, খুব বেশি হবে। এবং প্রতিদিন 1,500 থেকে 2,000 মানুষই বেনাপোল দিয়ে যাতায়াত করছে, যেটা কিনা আসলে এই বন্দরকে কেন্দ্র করে বা এই স্থলবন্দরকে কেন্দ্র করে বা এই যে যাত্রী পারাপারকে কেন্দ্র করে যারা বিজনেস করতো তাদের জন্য পুরোপুরি মাথায় হাত পড়েছে। এটা একদম বন্ধ, কারণ স্বাভাবিক পর্যায়ে নাই। 1,500 থেকে 2,000 মানুষ, it's nothing, 11টা হতে হতেই ক্লিয়ার হয়ে যায়। তো এটা গেল একটা। আরেকটা কথা হচ্ছে যে এই মুহূর্তে কি পরিমাণে রিফিউজড হচ্ছে, ভাই রিফিউজড হচ্ছে কিন্তু প্রচুর পরিমাণে যারা সিঙ্গেল মেডিকেল ভিসায় যাচ্ছে বা মেডিকেল ভিসায় যাওয়ার পরও তার সাথে অ্যাটেন্ডেন্ট থাকার পরও অ্যাটেন্ডেন্টকে না নিয়ে তিনি একাই একাই যাচ্ছেন, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ইমিগ্রেশনে অনেক ধরনের বোঝাপড়া বা জবাবদিহিতার মুখোমুখি হতে হচ্ছে এবং তাদেরকে কিন্তু সম্ভাবনা, একটা বড় সম্ভাবনা থাকছে তাদেরকে পুশব্যাক করার। এমনও হচ্ছে যে বাংলাদেশের পক্ষ থেকে ইমিগ্রেশনের সমস্যা হচ্ছে না, এমনকি দেখা যাচ্ছে এয়ারপোর্টে যারা বাই এয়ারে যাচ্ছে তাদেরকেও কিন্তু ফেরত দিয়ে দেওয়া হচ্ছে। তো বিষয়টা একটু আপনারা মাথায় রাখবেন, বিশেষ করে যে সমস্ত মানুষগুলো ডাবল এন্ট্রি ভিসা না পেয়ে মেডিকেল ভিসা নিয়েছে তাদের ক্ষেত্রে এমনটা মনে হচ্ছে। কারণ একজন মানুষ অসুস্থ হলে কিন্তু ফিজিক্যালি তার অ্যাসর্টটা দেখেই বোঝা যায় যে আসলে সে কতটা অসুস্থ, কি অসুস্থ নয়। এমন অনেক ঘটনা ঘটছে যে সে কি অসুখ সেটাই বলতে পারছে না ইমিগ্রেশনে গিয়ে, তো তাদেরকে তো ভাই ব্যাক পাঠাবে, এটাই খুব স্বাভাবিক। তো আপাতত এটাই হচ্ছে এই মুহূর্তে ভারতের ভিসার সর্বশেষ অবস্থা। ইনশাল্লাহ আগামী সপ্তাহে অর্থাৎ আগামী মঙ্গলবারে আবারও আলোচনা করব ভারতের ভিসার সর্বশেষ অবস্থা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।